সঞ্জিদা, আসসালামু আলাইকুম। সঞ্জিদা কেমন আছো? মিউট কই? না মিউট না তো, কেউ নেই তাই। ও আমি মিউট, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে চলো মিউট। এখন কি পড়াশোনা করছো নাকি সঞ্জিদা?
আমি কি আসতে পারি? না, আসতে পারো না তুমি। তোমার সঙ্গে আজ ঝগড়া, কথা বলবো না একদম। বিশাল ঝগড়া তোমার সঙ্গে আমার। কি বলে এসে এসে আছে কিন্তু, আমি কিন্তু এক্ষুনি দেখিয়ে দেবো, আমার কাছে এখন আছে, দেখাবো? হ্যাঁ দাঁড়াও, সবার সামনে দেখিয়ে দেবো, ভালো লাগবে? ভেবো না আমার কাছে নেই, এখনো আছে আমার কাছে। কিন্তু এটা এটা কোন তো নুরি কেমন আছে বলো? এসএস নিয়ে ঝগড়া, কি জ্বালা, ঝগড়ার আর কোনো কোয়ালিটি নেই এসএস নিয়ে। হ্যাঁ পারবো, আছে আছে আছে, দেখো দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও, এই দেখো, এই দেখো, দেখছো? হ্যাঁ এখন তো আছে একদম। কি বলছো তুমি? দেখছো? Tata bye bye. তুমি এসএস চাই বললে আমি এসএস দিলাম তো। আজ রাত সাতটা ত্রিশ মিনিটে লাইভে আসবো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা নুরি, আমি মঙ্গলবারে মানে আগামীকাল রাত্রে নাইট লাইভ করবো, লাস্ট নাইট ওটা, বুঝলে? হুম, এই আন্টি ঝগড়া করো না সকালবেলা, তুমি চাইলে বলে এমনি মজা করলাম, আর কোনদিন দেবো না বললাম তো।
কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনার ফ্যামিলি রিলেটেড।
হুম
This one. খুব সুন্দর করে আপনি ক্যাপশন লিখেছেন, বাট এখানে কয়েকজনের একটু দ্বিমত আছে।
হুম। হ্যাঁ বলুন।
দ্বিমত সেটা হচ্ছে, একজন বলেছে নিজের বউ নিয়ে বেশ সুখে আছেন, তবে এত ভিডিও পোস্ট করা মানুষের ভাগ্য
কি বলে থাকবো তো আপনার লাস্ট নাইটে, আমি বোন না। আচ্ছা তুমি কি তাহলে
কেন ভাই?
আচ্ছা, এই ঘটনাটা হচ্ছে আমারই কিছু ছেলে বন্ধু, তারা বলে দোস্ত ছবি দিস না, তোর ভাবি আমারে পাঠায় পাঠায় বলে দেখছোস নীরব ভাই দিস দেও না কেন?
শত্রু আমার?
প্রশ্নের মধ্যে কিন্তু উত্তর রয়েছে। আমার বন্ধু যখন বললো যে তুই আপ করিস না, তোর ভাবি পাঠায়, যে আমার সাথে কেন ছবি আপ দেও না, বুঝতে পারছো হিসাবটা? মানে হচ্ছে ওর বউয়ের সাথে ছবি আপ দিলে ঝামেলা আছে। ওই যে বলি না, সিক্রেট গার্লফ্রেন্ডদের অসুবিধা হয়ে যায়।
আমি নেই। আচ্ছা তুমি নেই।
আচ্ছা, এখন খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনার ফ্যামিলি রিলেটেড।
হুম হুম।
This one. So এইখানে পোস্টে।
আম, আমাদের আপুর সাথে খুব সুন্দর সুন্দর আপনার খুনসুটি টাইপ ছবি এবং খুব সুন্দর করে আপনি ক্যাপশন লিখেছেন।
হুম।
বাট এখানে কয়েকজনের মন্তব্য আছে এবং সেটা হচ্ছে একজন বলেছে, নিজের বউ নিয়ে বেশ সুখে আছেন, তবে এত ভিডিও।
হ্যাঁ বলো।
ও দাদা, আপনি আমার লাইভে আসলে কথা বলেন না কেন? আমি কারোর লাইভে কথা বলি না। আমার কথা বলতে গেলে বিশ্বাস করো আমার একদম সময় থাকে না কথা। আমার নিজের লাইভে আমি কথা কম বলি, টাইম পাই না। এখন বসে, এখন আমি ঘুম থেকে উঠেছি সব, এখন ফ্রেশ হবো, ব্রেকফাস্ট করবো, এরপর এডিটিংয়ে বসবো, কথাটা বলবো কখন বলো তো? কথা বলতে গেলে তো কাজ হবে না, এটা তো তুমি নিজেই জানো। তুমি করো লাইভে কথা, ওই নিয়ে তো আমার সঙ্গে সনিকের মানে এই তো অজান্তির সঙ্গে সবসময় ঝগড়া। দেখো না, অজান্তি বলছে ওকে এসএস দিয়েছি, ও রেগে গেছে। আমি বলি তা আমি কথা বলতে পারি না, অ্যাটলিস্ট এসএসটা তো দিলাম, তাতে তাই নিয়ে ওই ঝগড়া হচ্ছে সকালবেলা। আমি থাকবো না। ও দাদা গো আসবেন? হ্যাঁ হ্যাঁ যাবো। কথা আমি কারোর লাইভে বলতে পারি না। সাতটায় এলবি করবে তাই তো? তো মেইন আইডিটা নিয়ে করতে পারতে, মেইন আইডিটা পিন করে দিতাম আমি। আমরা সারাদিন ঘুমাই। আরে না, আমি কি বলবো, আমি কথা বলা নিয়ে ঝগড়া, বিশ্বাস করুন আমার কথা বলতে খুব কষ্ট হয়। এখন কি বলছে, তুমি কি তুমি কি ভেবেছি যে আমি লোকের লাইভে গিয়ে কমেন্ট করতে থাকি? আমার ঘরের কোনো কাজ নেই, তোমার সাথে আমি ওই কমেন্ট করতে থাকবো। এইরকমই লাইভে যাওয়াটা দরকার নেই, আর আসবোই না। আরে তোমাকে কেন বলছি, নুরিকে বলছি, নুরিকে। তার মানে আমাকে কি এসে দাঁড় তরিকা, এই মাথা মোটা সকালবেলা ঝগড়া শুরু করে দিয়েছে, বয়ে গেছে। আচ্ছা হ্যাঁ ঠিক, বয়ে গেছে। আমি আমার কথা বলছি, আমি কারো লাইভে গিয়ে কথা বলতে পারি না, আর কথা বেশি দেখ বলছি নুরিকে, ওর গায়ে গেছে, বোঝো কি কাণ্ড। ঝগড়া মানে পায়ে পা দিয়ে ঝগড়া করবে। ওই দেখো ওই দেখো ওই দেখো লাল মুন্ডু দেখাচ্ছে। দাঁড়াও, আমি কারোর সঙ্গে লাইভে কথা বলতে পারি না গো। এই দেখো, আচ্ছা কথাটা তো বলবো, কি করে বলবো? তা এট এ টাইম চার পাঁচজন, কাল যখন সন্ধ্যেবেলা অজন্তা লাইভ চলছিল, মানে সন্ধ্যে থেকে আমি কলকাতাতে বাড়ি এসেছি ওই মোস্ট প্রবাবলি সাড়ে নটা দশটা, এসে দেখি অন্তত পাঁচজন ছজন লাইভ করছে। এইবারে প্রত্যেককে আইডি দিয়েছি, হ্যাঁ, তাহলে এবারে কজনের সঙ্গে কথা বলবো? পাঁচ ছ জন। অন আমি খুব আমি খুব কিন্তু মাথা মোটা, আমি অত বুঝি না, এরকম কথা বললে আমি আসবো না। আচ্ছা কি বলবো তাহলে? দাঁড়া তো সমাধি আসুক, আজ বিচার হবে। যা বলি তাতেই রেগে যায় মেয়েটা।
তো হয় কি, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই? হ্যাঁ ভালো আছি, হ্যাঁ বলো। সানিয়া নাইট কেমন হয়েছে বলো, তোমার শরীর কেমন আছে? অন থাকলো। তো এইবারে কতজনের সঙ্গে কথা বলবো বলো নুরি? সব জায়গায় যদি একটা করে কমেন্ট করতে হয় তাও মোটামুটি কত সময় লাগবে? হুম, কমেন্ট করতে হবে না। দাঁড়াও এটা ঝুলিয়ে রাখি, কি বলবো সকাল। দাঁড়া তোমার, দূর বাবা আবার কে? ও দাঁড়াও একটা মেসেজ এসছে, আমি একটু ডাউনলোড করে নিই। অন করবো না, ঠিক আছে, দাঁড়াও একটা মেসেজ এসে ডাউনলোড করে নিই। কি ওটা? রাজনীতি, রাজনীতি কখন এসেছে লাইভে? এই তো এই মাত্র এলাম, পাঁচ সাত মিনিট হলো। দাঁড়া আমি অনলাইন গোসল করে আমিও এখন ফ্রেশ হতে যাবো, আমিও কথা বলবো না। অন আছে, ঠিক আছে, ঠিক আছে, অন থাকো সবাই, ঠিক আছে সবাই অন থাকো, আমি একটু ফ্রেশ হয়ে আসি, একটু ফ্রেশ হয়ে আসি কিছুক্ষণের জন্য। কি হলো নুরি, আবার কি হলো নুরি? What happened নুরির? কি হলো নুরি? What happened? আপনি কমেন্ট পড়লে আমি শুনবো, কিন্তু আমি উত্তর দিতে পারবো না, আমি গোসলখানায় সাউন্ড মোবাইলে বাড়িয়ে বাড়িয়ে দিলাম। ঠিক আছে, সমস্যা নেই, আমি এখন কিছুক্ষণ একটু ফ্রেশ হতে যাবো তো, নামাজ পড়েছি, আমি ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে আসি, পরে কথা বলছি, ঠিক আছে? কারো কমেন্ট করতে হবে না এক্ষুনি।
বাবা, কি কি আছে কমেন্ট করো, কমেন্ট করো দেখি কি বলছে। আপনি কমেন্ট পড়লে আমি শুনবো, আমি উত্তর দিতে পারবো না। পড়েছি তো এটা, আর কি তো কিছু কমেন্ট নেই। ও বাবা, আমার।
হুম, দাঁড়াও যাচ্ছি, দাঁড়াও।
ও, তা তুই এসব।
সমস্যা না, এটা কি একটা হয়েছে আমি বুঝতে পারছি না। এই খালি খালি ঘুরছে লাইভটা, মনে হয় কেটে দিতে হবে। দাঁড়ান তো, টুগেদার লাইভ করে দেখি, নতুন করে লাইভ শুরু, টুগেদার লাইভ করবো।